ছাত্র জনতার গণঅভ্যুত্থানে বাধাগ্রস্ত করেছে এই ঝিনাইদহ পৌরসভার মেয়র হিজল সাহেব।
ঝিনাইদহে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্য কর্তৃক আয়োজিত গণহত্যাকারী নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ কর্তৃক ঘোষিত লকডাউন কর্মসূচির প্রতিবাদে বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে বক্তারা বলেন, ছাত্রদের গণ অভ্যুত্থানে বাধাগ্রস্ত করেছে এই পৌরসভার মেয়র হিজল সাহেব।
আপনারা অবগত হয়েছেন, দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে খুনি হাসিনার পতনের মাধ্যমে একটি নতুন বাংলাদেশের সূচনা হয়েছে। সেই নতুন বাংলাদেশকে তার গতিপথ রুদ্ধ করার জন্য খুনি হাসিনা এবং তার দোসরেরা বিভিন্নভাবে পায়তারা চালাচ্ছে। আমাদের কথা স্পষ্ট, আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণঅভ্যুত্থানে বাধাগ্রস্ত করেছে এই ঝিনাইদহ পৌরসভার মেয়র হিজল সাহেব। আমরা দেখেছি ওই পৌরসভাতে ছাত্র জনতাকে আঘাত করার জন্য লাঠি সোটা গুছানো হয়েছে। ওই লাঠি সোটাতে ছাত্র জনতাকে আঘাত করে পঙ্গুত্ব করা হয়েছে, রক্ত ঝরানো হয়েছে।
একই সময় তারা আরও বলেন, বিভিন্ন মানবতার নামে, বিভিন্ন দান খয়রাতের নামে আবারও ফিরে আসছে সেই আওয়ামী লীগের এমপিরা। ছাত্র জনতা তা মেনে নেবে না।
সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন এই ঝিনাইদহের মাটিতে আবারও আসতে যাচ্ছে বিভিন্ন মানবতার নামে, বিভিন্ন দান খয়রাতের নামে আবারও সেই আওয়ামী দুঃশাসনের সময়ের এমপিরা। ছাত্র জনতা বেঁচে থাকতে আওয়ামী দুঃশাসনের আমলে যে সকল এমপি আওয়ামীদের সুবিধা ভোগ করেছে তাদেরকে ঝিনাইদহের মাটিতে নামতে দেওয়া হবে না। কোনোভাবে এই সমস্ত লোককে এই ঝিনাইদহের মাটিতে নামতে দেওয়া হবে না।
এই মহুলদের রাস্তা না, এই মহুলদের রাস্তা না।